আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো মিষ্টির দোকানের মতো বুন্দিয়ার লাড্ডু। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই ঝটপট ঝামেলা ছাড়াই এই মিষ্টিটা বানিয়ে নেওয়া যায়। তাহলে দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে একটা বাটিতে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ, 1 চিমটি পরিমাণে বেকিং সোডা। এবার পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারেই দেব না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, আবার ঘনও হবে না। যেভাবে আমরা ভাজা পিঠার গোলাটা তৈরি করি তার থেকে একটু পাতলা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা। আর একটু ভালোভাবে মিশিয়ে আমি দুটো বাটিতে কিছু অংশ ব্যাটার তুলে নেব। এই তিনটা বাটিতেই আমি তিন রকম কালার ইউজ করব। প্রথমে দিয়ে দেবো অরেঞ্জ কালার, এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে গ্রিন কালার, এটাও ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দেব রেড কালার, এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। ফুড কালারগুলো অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে চুলাটা অন করে রান্নার তেল দিয়ে দেবো ভাজার জন্য। উপর থেকে একটা ঝাঁঝরি চামচের সাহায্যে ব্যাটারটি দিয়ে এভাবে ছোট ছোট করে বুন্দিয়ার মতো করে ভেজে নেব। এভাবে ঝাঁকিয়ে নিলেই ব্যাটারটা পড়তে থাকবে। এই একটা পদ্ধতি, আর একটা পদ্ধতি দেখিয়ে দেব। চামচ দিয়ে এভাবেই একটু বড় বড় করে দিলে হবে, যেটা আপনাদের কাছে সহজ মনে হয়। দুইভাবে যে কোনো একভাবে করে নিলেই বুন্দিয়ার লাড্ডুটা বানানো যাবে। এভাবে বড় বড় করে আমি আর একটা ব্যাচ ভেজে নেব। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম থেকে একটু কমে ভেজে নিয়েছি। ছোট বড় সবগুলোই আমি একবারে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে 2 কাপ চিনি দিয়ে দিয়েছি, 1 কাপ পানি।
2 কাপ চিনির জন্য 1 কাপ পানি আর 1 কাপ চিনির জন্য হাফ কাপ পানি দিলেই হবে। দিয়ে দিয়েছি 3টে এলাচ। দিয়ে দেবো 1 চামচ গোলাপ জল, কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এবার নেড়ে মিশিয়ে দেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়তে হবে, ঘন ঘন নাড়তে হবে। হাত দিয়ে দেখতে হবে একটু চিটচিটে ভাব হলেই এর ভিতরে ব্লেন্ড করে রাখা বুন্দিয়ার গুঁড়াগুলো দিয়ে দেব। এটা এমনভাবে ব্লেন্ড করতে হবে যাতে একেবারে মিহি না হয়ে যায়, আবার একেবারে বড় বড় দানা না থাকে। এলাচগুলো এর ভিতর থেকে তুলে ফেলে দেব। এভাবে নেড়ে নেড়ে আঠালো ভাবটা চলে আসলেই দেখতে হবে এভাবেই গোল হচ্ছে কিনা। হলেই নামিয়ে অল্প ঠান্ডা হলেই এভাবেই হাতে নিয়ে হালকাভাবে চেপে চেপে গোল বল করে নিতে হবে। ছোট বড় যার যেভাবে পছন্দ সে আকারে বানিয়ে নিতে পারেন, তবে লাড্ডুগুলো একটু বড় আকারেরগুলোই দেখতে ভালো লাগে। একইভাবে আমি সব লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। আপনারা আমার মতো করে বাসায় একবার ট্রাই করতে পারেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।